আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা চলে আসলাম Sagor Par সেই আকমল আলী রোডের যে Sagor Par আকমল আলী রোডের যে অপরূপ দৃশ্যগুলো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের ভিডিওর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা Sagor Par এ আসছি, দেখেন এখানে যেভাবে উৎসব জনতা সেভাবে দোকানপাটও এখানে খুলে বসেছে। যে অপরূপ সৌন্দর্য Sagor Par আসলেই দেখা যায় যে Sagor Par এর অপরূপ সৌন্দর্যগুলো। তো বন্ধুরা দেখুন এখানে কত পরিমাণ মানুষ এখানে আসছে। আপনিও এখানে আসলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। আমি আসছি বিকেলবেলা, ওয়েদারটা অনেক সুন্দর, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সিভিক যাওয়ার জন্য যে রাস্তাটা, এটা ফ্লাইওভার উপর দিয়ে আপনি সিভিক যাইতে পারবেন। Sagor Par এর অপরূপ দৃশ্যগুলো দেখার জন্য আসছি বিকেলবেলা। অবশ্যই এই জায়গাটাও আমার অনেক ভালো লাগতেছে, দেখতেছি। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমার ভাইজান কি এটা কি ভাইয়া? অনেক ভালো। আসলে বাচ্চাদের খেলনা নিয়েও বড় ভাই খেলা করতেছে, ওনার আনন্দ লাগতেছে, সেজন্য বাচ্চাদের খেলনা নিয়ে একটু আনন্দ করলো আর কি। যারা Sagor Par ঘুরতে আসতেছেন তারা এখান থেকে ছোট ছোট করে কেনাকাটা করতে পারবেন। অনেকেই দোকান নিয়ে বসছে। অবশ্যই বিকেলবেলা, আজকে শুক্রবার। সালামু আলাইকুম ভাই, ফুল বিক্রি করতেছেন?
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
হ্যাঁ
ভাই, আপনি কি লাইভে আছেন? তাই আপনি দেন, আমি ফুল বিক্রি করতেছি। আমার জিজ্ঞাসা আমি ফুল বিক্রি করতে না ভাই, আমি চা বিক্রি করতে আইছি।
কি বিক্রি করেন?
চা।
চা। Thank you. চা বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি ওনাকে প্রশ্ন করলাম যে ভাই কি বিক্রি করতেছেন, উনি বলল যে চা বিক্রি করি। যাই হোক, একজন মজার লোক পাইলাম। ওনাকে যে প্রশ্ন করছি আসলে প্রশ্নের উল্টা অ্যান্সার দিয়েছেন। ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। Thank you, ভালো থাকবেন। কত করে বিক্রি করেন ভাইয়া?
150 টাকা ভাইয়া, 150 টাকা।
150 টাকা পিস।
হ্যাঁ।
যাক ভালো। অবশ্যই যারা ফুল নেওয়ার জন্য আগ্রহী তারা 150 টাকা করে এই ফুলগুলো নিতে পারবেন। হ্যাঁ, উনি হচ্ছেন বিক্রেতা। অবশ্যই এখানে কাস্টমার দেখতে পারতেছি না, আসবে অবশ্যই বিকেলবেলা, আস্তে আস্তে সবাই আসবেন ওনার এই সুন্দর ফুলগুলো নেওয়ার জন্য।
বিশাল বড় মহিষের পাল। দেখুন Sagor Par থেকে মহিষগুলো নিয়ে আসতেছে। বিশাল বড় একটি মহিষের পাল। প্রিয় বন্ধুরা দেখুন, Sagor পাড়ে এসেই দেখতে পারলাম এই মহিষের পালটা।